120 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। 120 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। 130 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ, শুধুমাত্র 100 টাকা। তিনটা কালার পাঁচটা সাইজ, তিনটা কালার পাঁচটা সাইজ, শুধুমাত্র 90 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি মনির হোসেন আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, চায়না জুতার পাইকারি সন্ধান। যারা চায়না জুতা পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক, এখান থেকে আপনি খুব কম মূল্যে আপনারা পাইকারি দামে জুতা নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর নতুন নতুন পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটির সাথেই থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, আমি এখন কথা বলবো, এই দোকানে আছেন হৃদয় ভাই, এই হৃদয় ভাইয়ের সাথে আমি কথা বলবো আর আপনাদেরকে প্রাইসটা জানাবো। আসসালামু আলাইকুম হৃদয় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আমরা এখানে চায়না জুতো বিক্রি করি পাইকারি।
চায়না জুতা পাইকারি।
জি,
আচ্ছা, দর্শকদেরকে আপনি কি দিয়ে শুরু করতে চান চায়না জুতা?
এই যে আমরা এখানে শুরু থেকে শুরু করি, বাচ্চা মাল দিয়ে শুরু করি। আসেন, এই ভাই বাচ্চাদের একটা ছেলে মেয়ে দোনোজনই পড়তে পারে একটা মাল আছে দেখেন 100 টাকা, শুধু 100 টাকা।
মাত্র 100 টাকা। কালার আছে তিনটা,
তিনটা কালার পাঁচটা সাইজ। তারপরে এই যে আরো একটা মাল আছে দেখেন নাগিন, শুধুমাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
জি, মাত্র 80 টাকা, পাঁচটা কালার তিনটা সাইজ। তারপরে এই যে আরো একটা মাল আছে 90 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ, তিনটা কালার পাঁচটা সাইজ, শুধুমাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা,
এই যে মেয়েদের আর একটা মাল আছে শুধুমাত্র 90 টাকা, তিনটা কালার ছয়টা সাইজ,
90 টাকা। দর্শক দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের জন্য অনেক সুন্দর দেখা যায় কালার।
তিনটা কালার ছয়টা সাইজ।
এখানে যে এই কালার গুলো, এই তিনটা কালার না,
হ্যাঁ, এই যে এগুলোর ভিতরে আরো মডেল আছে দেখেন, এগুলো 90 টাকা, তিনটা কালার। এই যে আরেকটা দেখেন 70 টাকা, 70 টাকা, অল গ্রুপ আছে, শুধুমাত্র 70 টাকা, সব গ্রুপ 70 টাকা।
70 টাকা,
এই যে বাচ্চাদের স্লাইস আছে 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। বাচ্চাদের স্লাইস শুধুমাত্র 80 টাকা, তিনটা কালার ছয়টা সাইজ।
প্রত্যেকটা তিনটা করে কালার আছে,
প্রত্যেকটা তিনটা কালার ছয়টা করে সাইজ। এই যে মেয়েদের জন্য আরেকটা মাল আছে, তিনটা কালার ছয়টা সাইজ, শুধুমাত্র 90 টাকা।
90 টাকা।
শুধুমাত্র 90 টাকা,
আচ্ছা, যারা পাইকারি নিতে চায় কত পিস নিতে পারবো আপনার এখান থেকে?
সর্বনিম্ন 6 পিস। এই যে আরেকটা মাল আছে 70 টাকা, শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা, চারটা কালার ছয়টা সাইজ, চারটা কালার ছয়টা সাইজ।
মাত্র 70 টাকা। খুব সুন্দর কালার।
কালার কোন এখানে না?
হ্যাঁ, চারটা কালার, 1 2 3 4, চারটা কালার, 6টা সাইজ। লেডিস আর একটা আপার মাল আছে 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, চারটা কালার, 6টা সাইজ।
Ladies size.
হ্যাঁ, পাইকারি। এই আরো আছে দেখেন 80 টাকা, অল গ্রুপ আছে, অল গ্রুপ, শুধুমাত্র 80 টাকা।
দেখেন দর্শক, সুন্দর সুন্দর কালার। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, তিনটা কালার আছে না এখানে? কটা? তিনটা না?
তিনটা কালার, 90 টাকা, শুধুমাত্র 90 টাকা, তিনটা কালার, 6টা সাইজ।
ছোট সাইজ।
এই যে 90 টাকা, তিনটা কালার, 6টা সাইজ। এই যে 90 টাকা আপার, তিনটা কালার, 6টা সাইজ।
আচ্ছা, এগুলো কি কোথাকার? এটি তৈরি চায়না।
চায়না, চায়না, চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, সব চায়না মাল, সব চায়না।
আপনাদের এখানে বেশিরভাগ চায়না। চায়না
এই এখন আমরা স্লাইস দেখাবো, জেন্টস মাল 170 টাকা।
170 টাকা,
হ্যাঁ, তিনটা কালার, 5টা সাইজ, 170 টাকা পাইকারি।
তিনটা কালার, পাঁচটা,
এই যে তিনটা কালার, একটা ব্লু, আর একটা এই যে টিয়া, আর একটা এই কালো। এই এখানে 7টা মডেল আছে, এক একটা এক এক ডিজাইন, 170 টাকা।
সাতটা মডেল, ডিজাইন আলাদা আলাদা।
হ্যাঁ, ডিজাইন আলাদা,
দর্শক আপনারা দেখেন এই ডিজাইনগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ডিজাইন আলাদা, সব ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা, প্রাইস একই, প্রাইস
তিনটা করে প্রাইস 170 টাকা, 170 টাকা, তিনটা কালার, 5টা সাইজ।
170 টাকা।
এখানে 7টা মডেল আছে আমাদের এই স্লাইসের ভিতরে, 7টা মডেল আছে, সব 170 টাকা প্রাইস। এই আরো একটা মডেল আছে ড্রাগন,
ড্রাগন
হ্যাঁ, তিনটা কালার, 5টা সাইজ। এই 170 টাকা, তিনটা কালার, 5টা সাইজ। ডাবা তিনটা, হ্যাঁ 170 টাকা, তিনটা কালার, 5টা সাইজ।
170 টাকা, কালার কটা? তিনটা কালার,
এই আরো একটা মডেল আছে জর্ডানের, 170 টাকা।
মাত্র 170 টাকা।
হ্যাঁ, তিনটা কালার, 5টা সাইজ।
দর্শক এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইনার আছে। এখানে কিন্তু সব চায়না, তারা বেশিরভাগই চায়না বিক্রি করে থাকে মাল।
লেডিস বেলমাল 120 টাকা।
লেডিস
হ্যাঁ, বেলমাল 120 টাকা, তিনটা কালার, 5টা সাইজ।
এখানে কালারফুল এগুলো না,
এই যে তিনটা কালার, এই একটা কালার, এই সবুজ একটা কালার, আর এই একটা কালার, তিনটা কালার, 5টা সাইজ। এই যে আপার মাল আছে কম্বলের 120 টাকা, শুধুমাত্র 120 টাকা, তিনটা কালার, 5টা সাইজ, 120 টাকা, তিনটা কালার, 5টা সাইজ, শুধুমাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, তিনটা কালার, 5টা সাইজ।
মাত্র 100 টাকা।
120 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। 130 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। 100 টাকা, উঁচা হিলমাল, শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা।
এটা কত? 100 টাকা,
এই যে আরেকটা মাল আছে, তিনটা কালার পাঁচটা সাইজ, 100 টাকা, শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। এই যে দুই ফিতার মাল আছে 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। এখানে যত পদের মাল আছে সব মেয়েদের, বড়দের। এর এখানে একটা আপার মাল আছে 120 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। এই যে দুই ফিতা আছে 100 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। এই যে বেল আছে 100 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। এই বেলের ভিতরে তিনটা কালার আছে, পাঁচটা সাইজ আছে। এই যে দুই ফিতার একটা মাল আছে, দুইটা কালার 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। এই আরো একটা মাল আছে আপার মাল 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। এই আরো একটা আপার মাল আছে 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। এই যে একটা কম্বলের মাল আছে 130 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। এই আর একটা মাল আছে 120 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। দুই ফিতা মাল আছে 100 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ, তিনটা কালার হইব পাঁচটা সাইজ হইব। এই যে আপার মাল তিনটা কালার পাঁচটা সাইজ 120 টাকা। এই 100 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। এই 60 টাকা, মাত্র 60 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ।
মাত্র 60 টাকা,
এই 120 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ, 120 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। 120 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। আপার মাল 100 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। শুধুমাত্র 80 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। 70 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। এই যে বেলমাল আছে 100, শুধুমাত্র 100 টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। এই জায়গায় স্লাইস আছে শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
100 টাকা,
এই যে স্লাইস আছে শুধু 100। এই যে স্লাইস 100, দুইটা কালার ছয়টা সাইজ, দুইটা কালার ছয়টা সাইজ। এই যে স্লাইস এগুলা 100 টাকা। এই যে এগুলো 100 টাকা, এক একটা এক এক মডেল 100 টাকা। এই যে দুই ফিতার একটা মাল আছে 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। সুন্দর ডিজাইন,
এই যে বাচ্চাদের লাইট মাল আছে শুধু 50 টাকা, শুধু 50 টাকা। বাচ্চাদের লাইট মাল, তিনটা কালার ছয়টা সাইজ, 50 টাকা। এই দেখেন বাচ্চাদের আরো একটা মাল আছে 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। এই দেখেন আপার মাল আছে একটা, এটা 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, তিনটা কালার ছয়টা সাইজ। এই যে একটা বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের একটা মাল আছে 90 টাকা, খুবই সুন্দর মাল, ছয়টা সাইজ তিনটা কালার।
এই যে 90 টাকা, মাত্র 90 টাকা, 6টা সাইজ, 5টা, 3টা কালার।
মাত্র 90 টাকা।
এটার এই যে বড় গ্রুপ, দুইটা একই গ্রুপ, একটা ছোট গ্রুপ একটা বড় গ্রুপ, অল গ্রুপ পাওয়া যাইব, সব আছে। এই যে 90 টাকা, শুধুমাত্র 90 টাকা, শুধুমাত্র 90 টাকা, 3টা কালার, 5টা সাইজ।
কাস্টমার আপনার এই দোকানে সহজভাবে কিভাবে আসতে পারবো, লোকেশনটা একটু বলেন।
কাস্টমার আমাদের ইমুতে ইমো নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ইমুতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাম্বার নিতে পারবেন। ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে মাল নিতে পারবেন। আর যদি সরাসরি দোকানে আসতে চান তাহলে আপনি যাত্রাবাড়ি 0 পয়েন্টে এসে নামবেন, ওইখান থেকে বলবেন alam super market কোথায়, আলম সুপার মার্কেটে এসে চায়না জুতার দোকান, দোকান নাম্বার 7, H A TRADERS. এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, এই ভিডিও দেখে দূর দূরান্ত থেকে যদি আপনার মাল দেখতে চায় কি দেখানো যাবে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমরা মাল দেখাবো এবং চাইলেও ওখান থেকেও নিতে পারবো।
নিতে পারবে?
হ্যাঁ, পেমেন্ট করে, আমরা কন্ডিশনে মাল বেচি না, ডাইরেক্ট পেমেন্ট করে মাল নিতে হয়। এবং শুধু পাইকারি বিক্রি হয়, সর্বনিম্ন 6 জোড়া বিক্রি হয়।
শুধু পাইকারি, এখানে আপনার এখানে খুচরা বিক্রি হয় না?
হ্যাঁ, না না, খুচরা এক জোড়া বিক্রি হয় না।
আচ্ছা হৃদয় ভাই, এতক্ষণ তো আপনি অনেক দেখালেন, বাচ্চাদের মাল দেখালেন, বড়দের লেডিস দেখালেন, আপনাকে অশেষ ধন্যবাদ হৃদয় ভাই। দর্শক ভাইদের।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।